ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি জনাব নুরুল হক নূর কার্যত আমাদের যৌক্তিকভাবে সন্দেহ হচ্ছে আওয়ামী লীগের সাথে সমঝোতা করেছে, হাত মিলিয়েছে। যেই নূর ইসরায়েলের কাছ থেকে কিংবা সাফাদির কাছ থেকে টাকা খেতে পারে, সেই নূর আওয়ামী লীগের কাছে বা আওয়ামী লীগ থেকে টাকা পয়সা খেয়ে সমঝোতায় আসতে পারবে, এটা একেবারেই স্বাভাবিক। জনগণ এখন সেটাই সন্দেহ করছে। সোশ্যাল মিডিয়ায় এভাবেই তাকে প্রেজেন্ট করা হচ্ছে যে টাকা খেয়েছে। দেখেন, vp nur বা তার দলের অবস্থানটা কি? একদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি তাদেরকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করছে, এমনকি নাহিদ ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার সাথেও নূরের সম্পৃক্ততার কথা শোনা যাচ্ছিল এবং সরকারের লোকজনকেও নানান হুমকি ধামকি দিচ্ছে। একই সাথে নতুনভাবে নূর যে কাণ্ডটা ঘটিয়েছেন, আমি মনে করি নূরের রাজনীতিতে শেষ পেরেকটা নূর মারছেন। নূর বিকাশের টাকা এদিক ওদিক করে এবং সাফাদির সাথে বৈঠক করে নূরের রাজনীতি নিজেই মোস্টলি খেয়ে দিয়েছেন। কিন্তু 5 আগস্টের বিপ্লবে নূরের অসাধারণ ভূমিকার কারণে নূর কিছুটা রিকভার করতে পেরেছিলেন, কিন্তু না, আবার যে ভুল করলেন, দুইটা ভুল, পরপর দুইটা ভুল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে স্পষ্টতই গণ অধিকার পরিষদের প্রতিপক্ষ বানিয়েছিল, হাসনাত বা ওদেরকে নানানভাবে ছোট করে কটাক্ষ করে কথা বলেছে। এরপরেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট tajul islam-এর পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে গণ অধিকার পরিষদ কোর্টের মধ্যে মিছিল করেছে। তীব্র সমালোচনার মুখে পড়েছে গণ অধিকার পরিষদ এবং vp nur. সবাই বলছে এটা আওয়ামী লীগের টাকা খেয়ে করছে। অ্যাডভোকেট tajul islam কে, এটা মনে রাখতে হবে। tajul islam কি এবি পার্টি? না, tajul islam সবার। tajul islam যে স্পিরিট, এটা জামাত, বিএনপি সবাই ধারণ করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধারণ করে, নাগরিক কমিটি ধারণ করে। অতএব অ্যাডভোকেট tajul islam-এর পক্ষে এদেশের আপামর জনসাধারণ আছে। অ্যাডভোকেট tajul islam মজলুম জনতার অ্যাডভোকেট। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তাদের আইনজীবী হিসেবেই অ্যাডভোকেট tajul islam-এর পরিচিতি এবং অ্যাডভোকেট tajul islam-এর সুপ্রিমেসি। অতএব tajul islam-কে এবি পার্টির নেতা হিসেবে মানুষ মূল্যায়ন করে না। অ্যাডভোকেট tajul islam 2010 সাল থেকে আওয়ামী অপশাসনের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে কিভাবে ভূমিকা পালন করেছে, কি সাহসিকতা দেখিয়েছে জাতি দেখেছে, কিভাবে দেশি বিদেশি গণমাধ্যম ফেস করেছে, কিভাবে শাহরিয়ার কবিরকে ধলাই করেছিল, শাহবাগ থানার ফটক ধাক্কা দিয়ে কিভাবে আল্লামা সাঈদীর সাক্ষীকে খুঁজেছিল, জাতি দেখেছে। সেই tajul islam, যার ব্যক্তি জীবন, যার পেশাগত সদাচরণ নিয়ে কারো কোনো প্রশ্ন নেই, তাকে দুর্নীতিবাজ আখ্যা দেয়। যে tajul islam পুরোপুরি আওয়ামী লীগের নিপীড়নের শিকার, সেই tajul islam নাকি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়েছে, অমুক তমুক হাবিজবি কথাবার্তা বলে গণ অধিকার পরিষদ এবং vp nur কার্যত জনগণের তোপের মুখে পড়েছে। নূরকে সবাই বলছে তিনি আওয়ামী লীগের সাথে সমঝোতা করছেন। আমরাও মনে করি একেবারেই সামান্য ক্ষুদ্র স্বার্থে tajul ইসলামের বিরুদ্ধে মাঠে নামছে, আওয়ামী লীগের লোকজন নিয়ে মিছিল করছে এবং হুমকি ধামকি দিচ্ছে, তাকে নাকি পদত্যাগ করতে হবে, যেটা শুনলেও আমাদের হাসি পায়। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, গণ অধিকার পরিষদের বাপেরও ক্ষমতা নাই অ্যাডভোকেট tajul ইসলামকে চিফ প্রসিকিউটর থেকে সরানো। কশিন কালো কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। ওরা বেশি বাড়াবাড়ি করলে কি হবে জানেন? গণ অধিকার পরিষদ যদি এরকম আওয়ামী লীগের টাকা খেয়ে রাজপথে কোনো উত্তপ্ত কিছু করার চেষ্টা করলে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, শিবিরের লোকজন, এবি পার্টির লোকজন ওদের রাজপথ থেকে মুহূর্তের মধ্যে সরিয়ে দিবে। ওরা কিছুই না, অযথা ওরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনছে। তবে হ্যাঁ, এটাও ঠিক, গণ অধিকার পরিষদের এক অংশ তো নূরের সাথে দ্বিমত পোষণ করে অনেক আগেই আলাদা হয়েছে। এবার tajul islam ইস্যুতে গণ অধিকার পরিষদের বিবেকবান একটা অংশ নূরের এই বাটপাড়ির সাথে একমত পোষণ করছে না এবং গণ অধিকার পরিষদ থেকে এমনিতেই দ্বিতীয়বার ভাঙনের পর আবার নাগরিক কমিটিতে একটা অংশ চলে গেছে। এই tajul islam ইস্যুতে নূর একলা হয়ে যেতে পারে, আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে নূর আর শেষ পর্যন্ত খুঁজে পাবে না। তাই নূরের যেই tajul ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ অমুক তমুক যে বিশৃঙ্খল পরিস্থিতি হাইকোর্টে তৈরি করেছে, এটা নূরের রাজনীতিতে একটা বড় ধরনের পেরেক বলে আমরা মনে করি। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আনুষ্ঠানিকভাবে প্রেস রিলিজ দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। সেখানে যেটা বলা হয়েছে যে 5টার সময় গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি নুরুল হক নূর এবং ফেসিবাদী বাহিনী সহযোগী, মানে আওয়ামী লীগের লোকজন ছিল, বহিরাগত সন্ত্রাসীদের বা ব্যক্তিদের নিয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ এবং থেকে উস্কানিমূলক এবং মানহানিকর স্লোগান দিতে থাকে। একটি মিছিল নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল গেটে প্রবেশ জোরপূর্বক চেষ্টা করে, কিন্তু পারেনি। নিরাপত্তা জনিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধায় সেখানে যেতে পারেনি এবং নানান কথাবার্তা বলে কথিত এক সংবাদ সম্মেলনে এটার তীব্র প্রতিবাদ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং এতে অধ্যাপক জনাব অ্যাডভোকেট tajul ইসলামের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আরও নানান বেআইনি কথাবার্তা, অনাকাঙ্ক্ষিত উদ্ভট কথাবার্তা, এগুলোর প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, শুধু এটা না, নূর কেন এখন একটা তো ব্যাখ্যা আসলো যে আওয়ামী লীগের সাথে সমঝোতা হয়েছে, আরো নানান কারণ আছে। কতটা টাকা পয়সা বা সামান্য ভাগ বাটোয়ারা যে নূরেরা কত নিচে নামতে পারে। দেখেন, নূরদের পক্ষে আমরা অনেক কথা বলেছি, নানানভাবে ডিফেন্ড করেছি, কিন্তু অ্যাডভোকেট tajul ইসলামের সাথে লাগতে আসলে তার ফল যে কতটা কঠিন হতে পারে এটা নূর টের পাবেন, কিছুদিন পরেই বুঝবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আগেই তাদেরকে প্রতিপক্ষ বানিয়েছে।
কিছু গোমর ফাঁস করে দিয়েছে নূরের একসময়ের খুব ঘনিষ্ঠ সহযোগী জনাব ফারুক হাসান। এটা একটু আমি তুলে ধরতে চাই। আজকে হাইকোর্টে আওয়ামী দুর্বৃত্তদের মিছিল এবং স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামকে হেনস্থার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে হাইকোর্ট থেকে একটি মামলায় আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor advocate Tajul Islam. এটা নিয়ে ডাকসুর সাবেক vp Nurul হক নূর আজকে আওয়ামী একদল গুন্ডা বাহিনী নিয়ে হাইকোর্টে হাজির হয় এবং তাজুল ভাইয়ের বিরুদ্ধে হাইকোর্টে নানান অপমানজনক ভাষা ব্যবহার করে মিছিল করে হাইকোর্ট প্রাঙ্গণে। এটা আমি মনে করি নূর নিজের রাজনৈতিক আত্মহত্যামূলক কথাবার্তা বলেছে। এবার আসি কিছু প্রশ্নে। দেখেন, এই প্রশ্নগুলো আমাদের মনে রাখতে হবে, প্রচার করতে হবে। হাইকোর্টে আইনজীবী বাদে দুর্বৃত্তদের মিছিল করার কোনো নজির আছে কি? নেই। আমরা জানি হাইকোর্টে কেবলমাত্র আইনজীবীরা মিছিল, মিটিং ও বিক্ষোভ করতে পারে, কোনো রাজনৈতিক দলের সন্ত্রাসীরা নয়। যে মামলা অ্যাডভোকেট tajul islam কোর্টে দাঁড়িয়েছিলেন সেই মামলা কোনো পক্ষ নুরুল হক নূর নন। তাহলে তিনি কেন স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামকে বিতর্কিত করতে মাঠে নামলেন? তার আসলে এজেন্ডা কি? আইনজীবী হিসেবে নূরের পক্ষ তো tajul islam দাঁড়াতে পারেন, এই জন্য তার মিছিল করতে পারবে না। এটা পেশাগত একটা দিক। আমরা যতটুকু জানি, কিছুদিন আগে নুরুল হক নূর তার আইনজীবী নূরে এরশাদ সিদ্দিকীকে কৌশলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর বানিয়েছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায়, যেটা ন্যূনতম যোগ্যতা তার নেই। কারণ নূর এরশাদ 2 বছর হলো মাত্র হাইকোর্টে এনরোলমেন্ট হয়েছে। এছাড়া নূর এরশাদের বিরুদ্ধে রয়েছে নানান অভিযোগ। আমাদের কোটা আন্দোলনের অন্যতম সংগঠক মশিউর রহমান যখন জেলে, এই মশিউর কিন্তু নূরের গ্রুপেই ছিল, কিন্তু মশিউর পরে নূরের পক্ষ ত্যাগ করে নাগরিক কমিটিতে গিয়েছে। তখন মশিউর রহমানের সন্তান সম্ভব স্ত্রীর কাছ থেকে নূর এরশাদ প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেন, যে টাকা পরবর্তীতে ফেরত দিতে চেয়েও দেননি। এই নূর এরশাদ সিদ্দিকীকে কোলে তুলে নাচেন নুরুল হক নূর। এরকম একজন বিতর্কিত ব্যক্তিকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর বানানো হলো, তখন অন্যান্য প্রসিকিউটর এবং ছাত্রনেতারা এটা কোনোভাবেই মানতে পারেননি। পরে তারা আইন উপদেষ্টা বরাবর আবেদন করলে আইন উপদেষ্টা অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী ডিমোশন দিয়ে দেয়। এর মানে নূরের রেকমেন্ডেশনের লোক, কাছের লোককে ঘাট ধরে বের করে দিয়েছে ট্রাইব্যুনাল থেকে। এটা নূরের লেগেছে। এই কারণে নূর এখন অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা চালাচ্ছে। বোঝাই যায় যে তাজুল সাহেবের বিরুদ্ধে যা বলছে সম্পূর্ণ ব্যক্তিগত ক্ষোভ থেকে বলেছে। আপনার তাজুল ইসলামের বিরুদ্ধে কেন বলেন? আসিফ নজরুলের বিরুদ্ধে পারলে একটু বলেন না। আর এই জন্য এই নূর এরশাদ সিদ্দিকী রাজনৈতিক গুরু নুরুল হক নূর আজকে হাইকোর্টে মিছিল করেছে স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে। আপনার এবং এরকম বিতর্কিত একজন ব্যক্তি কি সমাজে জনগণের বন্ধু হতে পারে? তা তাজুল ইসলামের বিরুদ্ধে নুরুল হক নূরের যে আজকের অপতৎপরতা, সন্ত্রাসী তৎপরতা, তার গোমর ফারুক হাসান ফাঁস করে দিয়েছে। অযোগ্যদেরকে লবিং করে সিস্টেমে প্রসিকিউটর বানিয়েছিল, এখন ডিমোশন হয়েছে, এখন খুব কষ্ট পেয়ে ক্ষুব্ধ হয়ে মিছিল করছে। সামান্য স্বার্থের জন্য নূর নিজে সেখানে চলে গেল। নূরের রাজনৈতিক ভবিষ্যৎ আরেকটা বড় ধরনের হোঁচট খেল। নূরের কথায় অ্যাডভোকেট তাজুল ইসলামের কিচ্ছু হবে না, জনগণ তাজুল ইসলামের পক্ষে। আমরা নূরকে হুঁশিয়ারি দিতে চাই, এইভাবে সামান্য টাকা পয়সা ভাগ বাটোয়ারা এগুলোর মাধ্যমে রাজনীতি হয় না। দুইটা দিক, আওয়ামী লীগের সাথে সমঝোতা হয়ে থাকতে পারে, সেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিপক্ষ বানানোর মধ্য দিয়ে আমরা ধারণা করছি। আর সামান্য একটু স্বার্থে নূর আজকে হাইকোর্টে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, এতে tajul islamের কিছুই হবে না, নূর নিজের ক্ষতি নিজে করলেন। অতএব দর্শক, আমাদের এই মুহূর্তে সাবধান থাকতে হবে। It's very crucial time. Awami League বড় দলগুলোকে তো এত সহজে ম্যানেজ করতে পারবে না, it's very tough. কিন্তু ছোট ছোট দলকে আওয়ামী লীগ টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে তাদেরকে সামনে আনার চেষ্টা করতে পারে। যেমন নূরদেরকে টাকা পয়সা দিয়ে কেনা কোনো ব্যাপার না, তাদের গতিবিধিতে সেটাই মনে হচ্ছে। এই জন্য আমি বলবো আমাদের সাবধান থাকতে হবে। এই বিপ্লবোত্তর যে একটা বাংলাদেশ, আমাদের যে নতুন বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, এখানে এটাকে বাধাগ্রস্ত করার জন্য Awami League billion and billion dollar invest করবে। অতএব টাকার কাছে অনেকে নিজেকে বিক্রি করে দিবে। আমাদের সাবধান থাকতে হবে। সেকেন্ড রিপাবলিক, নতুন বাংলাদেশ, এগুলো আমরা গড়ে তুলবই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর আস্থা রাখুন, অ্যাডভোকেট tajul islamদের উপর আস্থা রাখুন। We trust in Advocate tajul islam. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর পদে তার চাইতে যোগ্য আর কেউ নেই, হতে পারে না।